শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমার পুরো ভিডিওটার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক অনুরোধ রইল কিন্তু। আজকেও কিন্তু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, ওই 7:30 কি 7:45 বাজে ঘুম থেকে উঠে দেখি। তাই কিন্তু তাড়াহুড়ো করে বাসি দরজায় জল দিয়ে কিন্তু চলে আসলাম রান্নাঘরে, কারণ কখন চলে আসে ও খেতে, তাই কিন্তু এসে আগে কিছু একটা রান্না করে রাখতে হবে। হঠাৎ করে মাথায় আসলো, এদিকে যদি ভাতের জলটা বসিয়ে আমি সবজিটা কাটি, তাহলে কিন্তু আমার সবজি কাটতে কাটতে ভাতের জলটাও গরম হয়ে যাবে, আর আমি কিন্তু একসঙ্গে ভাত আর সবজি দুটোটাই বসিয়ে দিতে পারবো। কালকের ভিডিওতে একজন ভাই আমাকে কমেন্ট করেছে আমার চ্যানেলটা নাকি কয়েকদিনের মধ্যেই Delete হয়ে যাবে। কোন কারণে Delete হয়ে যাবে সেটাই আমি তোমাদের আজকের পুরো ভিডিওতে বলবো। একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজগুলি করা যায় না, তাহলে কিন্তু অনেকটা কাজ তাড়াতাড়ি হয়। তো দেখো, আমি কিন্তু একসঙ্গে ভাত আর সবজিটা বসিয়ে চলে আসলাম বাইরে জল আনতে। আর সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, তাই কিন্তু আমি আমাদের বাড়িতে যে সাপ্লাইয়ের জলটা আসে সেটা কিন্তু নিতে পারিনি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার এই ভিডিওটা নতুন দেখছো তাদেরকে বলছি, যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আর যারা পুরনো আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ জানাই। ভাগ্য ভালো, রাস্তার দুই পাশের জলের লাইন দুই দুই টাইমে আসে। যেদিন আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি জল চলে যায়, সেদিন কিন্তু আমি রাস্তার ওই পাশ থেকেই পুরো বাড়ির জল আনি আর কি। তো দেখো, জল এনে কিন্তু আমি খেতে বসলাম, আর যেহেতু রান্না হয়ে গেছে খেয়ে নিই। আর মেয়েকে কিন্তু সকালবেলায় দিয়ে আসলাম পাশের বাড়িতে, এখন আমি খেয়ে তারপর মেয়েকে এনে খাইয়ে দাইয়ে স্নান করাবো আর কি। গরমের সকালে সমস্ত কাজবাজ সেরে যদি একটু ঠান্ডা জল ভাত পেটে ভরে না, যেন সারাটা শরীর ঠান্ডা হয়ে যায়। তো আমি কালকে রাতের বাসি ভাতগুলি জল দিয়ে নিয়ে বসলাম খেতে।
চলো, বাড়িতে যাবো, বাড়িতে যাচ্ছি। বললো, আমি সকালবেলা এসেছিলাম, সকালবেলা এসে দিয়ে গিয়েছিলাম ওকে।
তারপর গিয়ে কাজ করলাম। মা তো বাড়িতে নেই, ওকে একা নিয়ে কাজ করতে পারি না তো। তো ওই যে দাদার বাড়ি, এখন বাজে 10:30, এসে নিয়ে যাচ্ছি, নিয়ে তারপর ওকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়াবো। তো চলো যাই, যে রৌদ্র উঠেছে, ভীষণ রৌদ্র।
একজন ভাই আমাকে কমেন্ট করেছে যে এটা তো স্ট্রাইকওয়ালা চ্যানেল, এটা কয়েকদিন বাদেই Delete হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি এই চ্যানেলটাকে না নিজের সন্তানের মতো করে মানে এতটুকু বড় করেছি, জানো তো। আর অবশ্যই তোমরা পাশে না থাকলে আমি এতটুকু জায়গায় আসতে পারতাম না। তবে একটা কথা জানো তো, আমার কিন্তু ইউটিউব সম্পর্কে এত বেশি ধারণা নেই যে কখন কি করব না করব, কখন কি করলে না করলে ভালো হয়। তবে এতটুকু জানি যে চ্যানেলের মধ্যে তিনটা স্ট্রাইক আসলে চ্যানেলটা Delete হয়ে যায়। আর আমার চ্যানেলে কিন্তু একটা স্ট্রাইক এসেছে, তাও আমার ভুলের কারণে। আমার কিছু ভুলের কারণে কিন্তু চ্যানেলে আমার স্ট্রাইক এখনও চলছে, 3 মাস লাগবে স্ট্রাইকটা ছাড়তে আর কি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি কিন্তু আগের দিনের কিছু কাজও এগিয়ে রাখছি। যেহেতু আজকে সকালে আমি জল নিতে পারিনি, ঘুম থেকে উঠতে দেরি হয়েছে বলে, তাই কিন্তু আমি দেখো আজকে বিকেলেই আমি যে জায়গাগুলি জল লাগবে নিয়ে নিয়ে দিতে হয়, পাইপ দিয়ে দিতে পারবো না, সেই জায়গাগুলো আমি জল নিয়ে রেখে দিচ্ছি। ওই ধরো বাসন দেওয়ার ওই জায়গায়, তারপর বাথরুমে, মানে যে জায়গাগুলি পাইপ যায় না আর কি। যদি পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরিও হয়, বড় ড্রামে পাইপ লাইনটা দিয়ে দিলে কিন্তু আর জলের অসুবিধা হবে না। যেদিন আমার চ্যানেলটা স্ট্রাইক এসেছিলো না, সেদিন আমি অনেক কান্না করেছিলাম। মানে এটা নিয়ে একটা ভিডিও আছে, তোমরা দেখেছো আশা করি। তো আমি অনেকের সঙ্গে কথা বলেছিলাম, যেহেতু আমার ধারে কাছে কেউ নেই, আমি ইউটিউব থেকে নাম্বার নিয়ে অনেকের সঙ্গে কথা বলেছি। ওরা আমাকে বলল যে তুমি কন্টিনিউ করো, স্ট্রাইকটা যখন উঠে যাবে তখন তোমার চ্যানেল মনিটাইজ হবে বা তুমি কন্টিনিউ করতে পারবে। তো সবার সঙ্গে কথা বলেই কিন্তু আমি এখনও চ্যানেলটা কন্টিনিউ করছি। আর আমার কিন্তু এটা অভ্যাস হয়ে গেছে। আর প্রত্যেকটা দিন যদি তোমাদের সঙ্গে কথা না বলি, ভিডিও শেয়ার না করলে আমার জন্য দিনটা কীরকম ফাঁকা ফাঁকা লাগে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু সব দিকে জল দেওয়া হয়ে গেছে। আর রান্নাঘরে এসে কিন্তু আমি আটাগুলি চেলেও নিচ্ছি। কালকে রেশন থেকে এনেছিল, তবে সময়ের জন্য আর করতে পারিনি। এখন যেহেতু মেয়ে ঘুমিয়েছে, তাই ভাবলাম চলো এখনই এই এক্সট্রা কাজগুলি করে নিই আর কি। যারা আমার মতো ভিডিও করো, যারা চ্যানেল আছে, তারাই কিন্তু বুঝবে একটা দিন ভিডিও না করলে ঠিক কীরকম লাগে। আমারও কিন্তু এরকমই লাগে। হ্যাঁ, হয়তো আমি সফল ইউটিউবার নই, তারপর একটা অভ্যাস হয়ে গেছে না। সারাদিন যতই ব্যস্ততা থাকুক, তোমাদের সঙ্গে একটু কথা বললে যেন মনে হয় মনটা ফ্রেশ লাগে। আর তোমাদের কাছে আমি আজকের ভিডিওতে একটা অনুরোধ করছি, তোমরা আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবে যে একটা স্ট্রাইক আসলে কি চ্যানেলটা Delete হয়ে যাবে? আমি কিন্তু অনেক কষ্ট করে এই জায়গায় এসেছি, অনেক অপমান, অনেক কষ্ট, অনেক কিছু, মানে আমার জন্য অনেকের অনেক কষ্ট করতে হয়েছে।
দুই দিন আগে তোমাদের দাদা বলেছিল আলুর পরোটা খেতে, তো রান্নাবান্না শেষে গরমের মাঝে আর করতে ইচ্ছে করছিল না। তো আজকে ভাবলাম বিকেল বিকেল যেহেতু সমস্ত কাজ আমার হয়ে গেছে, তো এখন আমি আলুর পরোটাটা মেখে রেখে দিই, তারপর চা টিফিন খাওয়ার পর কিন্তু পরোটাটা আমি করে নেব। যখন আমি বাইরে কাজ করছিলাম তখনই কিন্তু এক ফাঁকে এসে আমি রান্নাঘরে কয়েকটা আলু সিদ্ধ বসিয়ে গিয়েছিলাম, যেহেতু আগেই প্ল্যান ছিল আমার আজকে আমি আলুর পরোটা করব। সারাটা দিন কিন্তু আমি সব কিছু যেরকমই পারি একটু একটু করে শেয়ার করতে পারি, কিন্তু সন্ধ্যের পর তা আর হয়ে ওঠে না। কেননা তোমাদের দাদাও চলে আসে, মেয়েও থাকে ঘরে, ওরা যখন ডাক দেয় তো ওদের কাছেই দৌড়তে মানে যেতে হয় আর কি, আর মোবাইলটা ওরা এসে বারবার নিয়ে যায়। তো দেখো এর মধ্যে কিন্তু আমি আলু পরোটাগুলি বেলে নিয়েছি আর এখন আমি ভেজে নিচ্ছি। আর তো ওই ঘর থেকে তোমাদের দাদা ডেকে বলছিল যে আমার খিদে পেয়েছে, কিছু দাও খেতে। তো এই গরমের মধ্যে আর চা দিতে ইচ্ছে করছে না, তো ওরাও খাবে না বলছে। তো ভাবলাম ঘরে কয়েকটা ফল আছে, যেমন শসা আছে আর আপেল আছে, এগুলোকে কেটে কিন্তু আমি এখন দিয়ে দেবো সবাইকে, মাকেও দিয়ে দেবো যদি তারপর চা খেতে চায়, না হলে চা দেবো। আর পরোটা তো আছেই। আর আমার মনে হয় আজকে যেহেতু পরোটা হচ্ছে, মনে হয় রাতে আর রান্না না করলেও হবে। তারপর ওদেরকে একবার জিজ্ঞেস করে দেখব, যদি খেতে চায় বলে রান্না করার কথা, তারপর কিন্তু রান্না করব আর কি। আর এত গরম, মানে এত গরমের মধ্যে দিনে দুই বেলা রান্না করাটা যে কতটা কষ্ট, তা একমাত্র কিন্তু আমরা বাড়ির বউরাই জানি। এখন বাজে রাত্র 9:30। বলেছিলাম না ওই সময় যে পরোটা হচ্ছে, রান্না নাও হতে পারে। হ্যাঁ, রান্না করিনি। এই যে তোমাদের দাদা বললো খিদে পেয়েছে, আমাকে দিয়ে দাও খাবার। তো এই যে এখানে দিচ্ছি পরোটা আর একটু সস, পরে একটু পেঁয়াজ দিয়েছিলাম, এখন দিইনি, মনে নেই। তো ও বলছে এগুলি দিয়েই খাবে। ঘরে একটু মাংস তরকারির ঝোল ছিল, বলে না খাবো না, তুমি খেয়ে নাও, আমি এই দুইটাই খেয়ে নেব। ওকে দিয়ে এসে কিন্তু আমিও খেয়ে নেব, কারণ রাত্র তো প্রায় অনেকটাই হয়েছে। তো এখানে কিন্তু কালকে রাতের মাংস তরকারি একটু ছিল, মাংস আলু কিছুই নেই, শুধু একটুখানি ঝোল আছে, ফেলে দিয়ে কি লাভ, খেয়ে নেই রুটি দিয়ে। তো যে ভাবনা সেই কাজ, আমি কিন্তু আমার জন্য এই যে মাংস রুটি নিয়ে নিয়েছি। রাতে কিন্তু আমরা কেউই ভাত খাইনি, মাও কিন্তু খেয়ে নিয়েছে একটুখানি রুটি তরকারি এরকম করে। তো এখন কিন্তু হলো মেয়েকে নিয়ে চিন্তা, মেয়ে তো এগুলি ঝাল খেতে পারবে না, ও একদমই মানে ঝাল খেতে পারে না। তো এদিকে দেখো মেয়ের জন্য বসিয়ে দিয়েছি দুইটা আলু ভাজা, এরকম চাক চাক করে কেটে, ওর জন্য তো কিছু একটা রান্না করতে হবে। তো আমরা সবাই খেয়ে নিয়ে কিন্তু ওকে বসাবো খাওয়াতে। তো বন্ধুরা চলো আজকে আমার এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করি, জানিও কীরকম হয়েছে, আর যদি ভালো লাগে তাহলেই অবশ্যই আমার পাশে থেকে যেও। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।